আহিরের বাড়িতে গিয়ে আহিরের ল্যাপটপে নিজের আর আহিরের ভিডিও দেখে আহিরের উপর প্রচন্ডভাবে রেগে গেল একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় একলব্য আহিরিকে বারবার করে ফোন করতে থাকে, কিন্তু কিছুতেই আহিরি ফোনটা রিসিভ করে না। তখন একলব্য চিন্তা হয় আর বলে, কি হলো ব্যাপারটা? আহিরি আমার ফোনও ধরছে না, কোনো মেসেজের রিপ্লাইও করছে না। ওর শরীর ঠিক আছে তো? ওর বাবা মাও তো এখানে নেই, ওর শরীর আবার খারাপ হলো না তো? তাহলেও দেখবে কে? এই বলে বেরোতে লাগলেই তখনই সেখানে রাঙা চলে আসে। এসে বলে, উড়ানবাবু, তোর আমার একটা সাহায্য দরকার। তখনই একলব্য বলে, দেখো রাঙা, আহিরি ফোনটা ধরছে না, মেসেজেরও রিপ্লাই দিচ্ছে না, তাই আহিরির কাছে যাওয়া দরকার। ও আবার অসুস্থ না তো? আহিরির জন্যই আমি চাকরিটা পেয়েছি, তাই আহিরিকে তো খবরটা দিতে হবে। তখন রাঙা তাকিয়ে থাকলে একলব্য চলে যেতে গিয়েও আবার যায় না। রাঙার কাছে এসে রাঙাকে বলে, আচ্ছা রাঙা, সেদিন আমি কি করেছিলাম বলো তো? তখন রাঙা বলে, কিছু না তো। তখন একলব্য বলে, তাহলে আমি কি কোনো বাড়াবাড়ি করেছিলাম? তখন রাঙা বলে, না তো, তুই তো আনন্দেতে আনন্দেতে রেস্টুরেন্টে গিয়ে একটু বেশি মদ খেয়ে ফেলেছিলি। তখন আহিরি দিদি ওর ঘরটাতে তোকে নিয়ে গেছিল, তারপরে সেখান থেকে তোকে আমরা বাড়িতে নিয়ে আসি, এই তো। তখন একলব্য বলে, তারপর থেকে তো আহিরি কোনো রকম কোনো যোগাযোগ করেনি? তখন রাঙা বলে, না, কোনো রকম কোনো যোগাযোগ করেনি। তখন একলব্য বলে, আচ্ছা তাহলে ওর শরীর ঠিক আছে তো? তখন রাঙা বলে, জানি না রে উড়ানবাবু, তবে তোর একটা হেল্প লাগবে আমার, আর এটাতে তুই না চাইতেও ইনভলভ হয়ে গেছিস। তখন একলব্য বলে, মানে কি বলছো তুমি? তখনই রাঙা বলে, হ্যাঁ রে উড়ানবাবু, আসলে ওই মেজদাদা বাবু আর বড় বৌদির কাছ থেকে বাড়িটাকে আমাদের ছিনিয়ে নিতে হবে, একটা ফাঁদ পেতেছি, আর এই সুযোগেই মা আর বাবার বাড়িটা আবার মার বাবাকে ফিরিয়ে দিতে হবে। দেখ, তাতে তোর হেল্প লাগবে। তখনই একলব্য বলে, কি বলছো তুমি, এটা কি করে সম্ভব? তখন রাঙা বলে, সম্ভব রে উড়ানবাবু, আমরা একটা সবাই মিলে প্ল্যান করেছি, আর সেই প্ল্যানে ওরা না পাও দিয়ে ফেলেছে, তাই এবার ওদের কাছ থেকেই ওদের এই বাড়িটা আমরা ছিনিয়ে নেব। তারপরে বড়বাবু আর মায়ের কাছে ওই বাড়িটা ফিরিয়ে দেব। তারপরে ওরা বড় বৌদি আর মেজদাদা বাবু কি করবে সেটা ওরাই বুঝবে। তখন একলব্য বলে, কি বলছো তুমি? তখন রাঙা সব প্ল্যানটা একলব্যকে বুঝিয়ে বলে আর বলে যে 10 কোটি টাকার লোভ দেখিয়েছে, ওরা রাজি হয়ে গেছে। তখন তো পুরো প্ল্যানটা একলব্য শুনে খুব খুশি হয়ে যায়, বলে, কি বলছো তুমি রাঙা, এটা তো বিরাট ব্যাপার, কিন্তু আমাকে তো একটু জানাতে পারতে বলো, আমাকে তো একটু জানালে না। তখনই রাঙা বলে, আসলে উড়ানবাবু, তুই তো চাকরিটা নিয়ে এতটাই ব্যস্ত ছিলি, এতটাই চিন্তায় ছিলি যে তোকে আর এত কিছু জানানো হয়নি। তবে প্ল্যানটা কিন্তু শুরু করা হয়ে গেছে, আর ওরা কিন্তু ফাঁদে পাও দিয়ে ফেলেছে। এবার ওদের কাছ থেকে ওদের এই বাড়িটাকেই লিখিয়ে নিতে হবে, তারপরে বড়বাবু আর মায়ের হাতে তুলে দিতে হবে, বুঝতে পেরেছিস? তখন তো একলব্য খুব খুশি হয়, আর খুশি হয় বলে, সত্যি রাঙা, তুমি তো কামাল করে দিয়েছো। এই বলেই রাঙাকে জড়িয়ে ধরে একলব্য। তখন রাঙাও একলব্যকে জড়িয়ে ধরে। তারপরে দেখা যাবে একলব্য রাঙাকে ছেড়ে দিলে রাঙা বলে, হ্যাঁ উড়ানবাবু, আমার তো ইচ্ছে করছে বড় বৌদি আর মেজদাদাবাবুকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই, কিন্তু এখন কিছু করবো না। তখনই একলব্য বলে, সত্যি রাঙা, তুমি আছো বলেই এত কিছু আজকে সম্ভব হচ্ছে। এই বলে রাঙার হাত ধরে বলে, সারা জীবন আমরা এভাবে পাশে থাকবো, কিন্তু আগে দেখি তো আহিরের কি হয়েছে, আহিরের আবার শরীর খারাপ হলো না তো? এই বলেই একলব্য বেরিয়ে যায়। তখনই একলব্যর কথাগুলো ভেবেই রাঙা খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে আহিরি নিজের ল্যাপটপে সেই একলব্যর আর আহিরির ভিডিওগুলো চালাতে থাকে। একলব্য মাতাল অবস্থায় আহিরিকে জড়িয়ে ধরেছে, সেই ভিডিওগুলো চালিয়ে চালিয়ে দেখতে থাকে আর বলে, ব্যাস এটাই তো আমি চাই, শুধুমাত্র আমি শুধু একলব্যকে চাই, আর কিছুই না। একলব্য, আমি না এই স্যাক্রিফাইসের নাটকটা আর করতে পারছি না। আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি, এই সব কিছু করছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। হ্যাঁ, তুমি বলতেই পারো যে তোমাকে আমি পাইনি বলে রিভেঞ্জ নিচ্ছি, কিন্তু আসলে এটা না, আমার ভালোবাসা কিন্তু সত্যিই খুব খাঁটি। আমি শুধুমাত্র তোমাকে চাই। আমার তো তোমাকে পাওয়ার কথা ছিল, কিন্তু ওই রাঙা রাঙা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে, আমার কাছ থেকে তোমাকে ছিনিয়ে নিয়েছে। আমি না সেটা সহ্য করতে পারছি না, তাই রাঙাকে রাঙাকে আমি কিছুতে ছাড়বো না, আর তোমারও হতে দেবো না। আমি আমি শুধুমাত্র তোমাকে চাই, তাই তোমাকে রাঙার কাছ থেকে আমাকে ছিনিয়ে নিতেই হবে, ছিনিয়ে নিতেই হবে। তার জন্য আমাকে যা যা করতে হয় করব। তখন দেখতে পায় একলব্য ফোনে বারবার করে ফোন করছে, কিন্তু আহিরি কিছুতেই ফোনটা ধরে না, আর মনে মনে হাসে আর বলে, এবার দেখো কি করি আমি। ওইদিকে দেখা যাবে সার্থকী আর বৃন্দা কাগজপত্র নিয়ে বেরোচ্ছে। তখন বৃন্দা বলে, দলিলগুলো নিয়েছো তো? তখন সার্থকী বলে, হ্যাঁ বৌদি ভাই, সব নিয়েছি। তখনই ময়না আসে আর এসে বলে, এই সার্থকী, চলো না আমরা সুইজারল্যান্ড গিয়ে ঘুরে আসি। তখন বৃন্দা বলে, কি বলছিস তুই, সুইজারল্যান্ড? তখন ময়না বলে, হ্যাঁ, কি সুন্দর জায়গা, আমরা তিনজন একসঙ্গে ঘুরতে যাব, ভালোই হবে, জানো তো বেশি খরচও না, কিন্তু কি সুন্দর দেশ, মাত্র পার পার্সন 7 লক্ষ টাকা করে। তখন তো এই কথা শুনে সার্থকী অবাক হয়। তখন ময়না বলে, হ্যাঁ, আর আমরা একসঙ্গে সবাই গেলে এই 20-25 লাখে হয়ে যাবে, এই টাকা দিয়ে আমরা ঘুরে চলে আসবো, চলো না। তখন সার্থকী বলে, এই ময়না, তুমি না একটা কাজ করো, ঘরে গিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ো, তারপরে শুয়ে শুয়ে ভাবতে থাকবে যে তুমি সুইজারল্যান্ড চলে গেছো আর আমরা একসঙ্গে ঘুরছি, তুমি নাচ করছো, তাহলেই না তোমার সুইজারল্যান্ড ঘোরা শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তখন তো ময়না প্রচন্ড রেগে যায়, বলে, দেখেছো দিদি ভাই, দেখেছো আমার কোনো কথাই শুনছে না। তখন সার্থকী বলে, দেখো আমরা একটা শুভ কাজে যাচ্ছি, তুমি না এরকম একদম বাধা দেবে না। এই বলে চলে যেতে লাগলেই তখনই নবারণের চিৎকার শুনতে পায় বৃন্দা আর সার্থকী, আর তখনই নবারণের ঘরে বাড়ি চলে আসে। এদিকে নবারণ বলে, আমার যা টাকা পয়সা আছে আমি পাঞ্চেরি সভ্য আর একলব্য নামে লিখে দেব। তখন এই কথাগুলো বৃন্দা শুনতে পায়। আর ওইদিকে তখন রাঙা বলে, না বড়বাবু, তুই এতদিন ধৈর্য ধরেছিস, একটা দিন অন্তত ধৈর্য ধর, তুই কেন ওদের নামে সবকিছু লিখে দিবি? তোর কাগজপত্রগুলো তুই তোর কাছেই রাখ। ওইদিকে নবারণ চিৎকার করে বলতে থাকে, না এই বাড়িগুলো, এই বাড়ি সবকিছু আমার ছেলে শয়তানের সঙ্গে মিলে সবকিছু লিখে নিয়েছে আমাকে ঠকিয়ে। আমি না এই বাড়িতে থাকতে চাই না, এই বাড়িটা আমার, আমি কষ্ট করে বানিয়েছিলাম সবাইকে নিয়ে একসঙ্গে থাকবো বলে, আর সেখানে কিনা আমি আশ্রিতার মতো আছি। না, আমি এখানে থাকতে চাই না, থাকতে চাই না। আমি সবকিছু ওদের নামে লিখে দিয়ে আমি এখান থেকে চলে যাব, চলে যাব আমি। ডিপোজিটে যা টাকা পয়সা আছে সেগুলো আমার চাই না, কিচ্ছু চাই না, আমি এখানে থাকতে চাই না, ওদের দেখলে না আমার ঘেন্না করে। তখন রাঙা বলে, আচ্ছা বড়বাবু, তোর এই মেয়ের প্রতি বিশ্বাস আছে তো বল না, একদিন সময় দে, একদিনের মধ্যে তোদের বাড়ি তোকে আমি ফিরিয়ে দেবো, এই বাড়ি তোদেরটা তোরই থাকবে। তখন নবারুণ বলে, দেখ রাঙা, এই আশ্বাসটা তুই আমাকে দিস না, এই বাড়ি কোনোদিন আর আমার হবে না, আমার নয় রে এ বাড়ি। তখন রাঙা বলে, তুই আমার উপর বিশ্বাস রাখ না, তুই মাথাটা একটু ঠান্ডা কর, তোর মেয়ের প্রতি ভরসা রাখ। তখন এই বলেই রাঙা চলে যেতে লাগলে দরজাটা খুললেই বৃন্দা, ময়না আর সার্থকীকে দেখে রাঙা চমকে যায়। তখন বৃন্দা বলে, কিরে রাঙা, তুই শুধু শুধু বাবাকে মিথ্যা আশ্বাস কেন দিচ্ছিস বলতো? একদিনের মধ্যে তুই বাড়িটা কি করে ফিরিয়ে দিবি? কারণ এই বাড়িটা তো আমরা বিক্রি করে ফেলছি। হ্যাঁ বাবা, এই বাড়িটা আমরা বিক্রি করে ফেলছি, এই বাড়িটা 10 কোটি টাকা দাম পেয়েছি জানেন তো, খুব ভালো দাম পেয়েছি। আপনার তো এতগুলো টাকা খরচও হয়নি বাড়িটা করতে, কিন্তু আপনি কিন্তু আমাদের ভবিষ্যৎটা একদম গড়ে দিয়েছেন বাবা, সত্যি আপনার কাছে না আমরা কৃতজ্ঞ থাকবো, বুঝতে পেরেছেন? তখনই এই কথাগুলো বলেই বৃন্দা খুব খুশি হয়ে যায় আর বলে, কিরে রাঙা, তুই এখানে কি করছিস? তোর তো এখানে থাকার কথা নয়, বাড়িতে কত কাজ রয়েছে, চলে যা। তখনই নবারুণ বলে, ওরা এখানে কি করছে, চলে যাও এখান থেকে, চলে যাও। তখন বৃন্দা বলে, হ্যাঁ যাচ্ছি তো, যাচ্ছি তো বাবা, আমরা এখানে থাকবো না, আমাদের একটা কাজ আছে। তখনই বৃন্দা রাঙাকে বলে, যা কাজ কর, কোনো ঘোট পাকানোর চেষ্টা করিস না, একদিনের মধ্যে তুই চাইলেও এই বাড়িটা ছিনিয়ে নিতে পারবি না, বুঝতে পেরেছিস? এই বলে সার্থকী, বৃন্দা ওরা বাড়ি থেকে বেরিয়ে যায়। ওইদিকে রাঙা রাঙা নিজের ঘরে গিয়ে অঙ্কুর আর পাঞ্চেরিকে ফোন করে আর বলে, ওরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছে, তোরা তৈরি তো? তখন এই কথা বলে দিয়ে রাঙা খুব খুশি হয়ে যায়, বলে, দেখ বড় বৌদি, এবার তোদের সঙ্গে কি হয়। ওদিকে দেখা যাবে একলব্য আহিরের বাড়িতে যায়। তখন বাড়ির ভিতরে গিয়ে কর্নিং বেল চাপতে থাকে। তখন আশেপাশের মহিলারা আবারও সে বাড়ির সামনে একলব্যকে দেখে দাঁড়িয়ে পড়ে। এদিকে আহিরি মনে মনে ভাবে, কে আসলো? তখনই বাইরে মহিলারা বলতে থাকে, এটা সেই ছেলেটা না যে মাতাল অবস্থায় আহিরির সঙ্গে এখানে সেদিন এসেছিল? কি ছেলে রে! আর এই মেয়েও খুব বেশি সুবিধার নয়, এই ছেলে তো বিয়ে হয়ে গেছে, তারপরেও এই আহিরি সেই ছেলেটাকে নিয়ে ঢলাঢলি ঢলাঢলি করছে, একদম বাজে একটা মেয়ে। তখন আহিরি বাইরে থেকে, ভিতর থেকে বাইরের কথা সব শুনতে পায় আর মনে মনে বলে, এটাই তো চেয়েছিলাম। তখনই সেই মহিলারা বলে, আর এই পাড়াতে এসব সহ্য করা যাবে না, এবার কিছু একটা বিহিত করতেই হবে। কি শুরু করেছে বলো তো? এই মেয়েটাও যেমন খারাপ, এই ছেলেটাও খারাপ, কিছু একটা করবো। এই বলে তারা সেখান থেকে চলে গেলেই আহিরি খুব খুশি হয়ে যায়। তারপরে নিজের উস্কো শুষ্ক চেহারা করে গিয়ে দরজাটা খুলে দেয়। তখনই একলব্য বলে, আচ্ছা আহিরি, কি হয়েছে, তুমি দরজা খুলছো না কেন? আর তুমি ফোনও রিসিভ করছো না, মেসেজেরও রিপ্লাই দিচ্ছ না। তখন আহিরি কিছু না বললে একলব্য বলে, জানো তো আমি সার্টিফিকেট গুলো জমা দিয়েছি মতোই আমার চাকরিটা হয়ে গেছে, আমাকে বলেছে যে কোনো সময় আমি জয়েন করতে পারি।
আচ্ছা আহিরি, এসব কিছু তোমার জন্য সম্ভব হয়েছে, আর তোমাকে বলবো বলেই আমি কখন থেকে ফোন করছি। তখন আহিরি বলে, কংগ্রেচুলেশনস একলব্য, তুমি চাকরিটা পেয়ে গেছো সেজন্য আমি খুব খুশি হয়েছি, কিন্তু তুমি তো সব কিছুতে শুধুমাত্র রাঙাকে খোঁজো, তাই না? আমি তো তোমাকে ভালোবেসেছি, তাই আমার কষ্ট যে আরো কত কিছু পেতে হবে আমি জানি না। তখন একলব্য বলে, আহিরি এই কথাগুলো কেন বলছো বলো তো? তখন আহিরি বলে, হ্যাঁ তাই তো, তোমাকে আমি ভালোবেসে কষ্ট ছাড়া আর কি পেয়েছি বলো তো? তুমি সবসময় রাঙাকে রাঙাকে মনে করো, সবসময় রাঙাকে ভাবতে থাকো, তুমি তো আমার কথা ভাবো না, তুমি তো আমাকে মনে করো না, তুমি তো আমাকেও চাও না, তাহলে এই কথাগুলো কেন বলছো? তখন একলব্য বলে, আচ্ছা আহিরি তোমার কি হয়েছে বলো তো? তখন আহিরি বলে, কিছু হয়নি, আসলে আমার কষ্ট থেকে আমি তোমাকে এই কথাগুলো বললাম। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।